আপনি আপনার কানের পিছনে হাত না দিয়েই চিলের পিছনে দৌড়ননি তো? আপনি আপনার কানের পিছনে হাত না দিয়েই চিলের পিছনে দৌড়ননি তো? নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে ফিরে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের কাছে আশা রাখি যে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন, পৃথিবীর যেখানেই বাঙালি থাকুক না কেন, সব বাঙালিরই কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নজর থাকেই। সে পশ্চিমবঙ্গে কি হচ্ছে, কি হচ্ছে না, কি উচিত কি উচিত নয়, মোটামুটি সব ব্যাপারেই তার একটা নিজস্ব মতামত থাকে। খেলার মাঠে গিয়ে খেলা দেখতে কার না ভাল লাগে, ঠিক তেমনি এই ঝাড়খণ্ডে থেকে পশ্চিমবঙ্গের খেলা দেখতে দেখতে একটা কথা বারবার মনে পড়ছে যে এতদিন খেলা হবে খেলা হবে দেখে এসেছি, কিন্তু সেই খেলাটা বড্ড বেশি একপক্ষ ছিল, কোনো প্রতিপক্ষ বলে কিছু ছিলই না, ম্যাচে বা খেলাতে কোনো রেফারিও ছিল না। কিন্তু এবারে প্রতিপক্ষ মনে হচ্ছে বেশ জোরালো প্রতিপক্ষ এবং রেফারিও বেশ কড়া রেফারি। বেশ কয়েকদিন হলো একটা নতুন খেলা কিন্তু বেশ চালু হয়েছে। এই যেমন পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত বাঙালিরা আছে তাদেরকে নাকি সেই সমস্ত জায়গা থেকে ভাগিয়ে দেওয়া হচ্ছে, বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে ইত্যাদি এবং ইত্যাদি। প্রথমে বাঙালিকে ভাগিয়ে দেওয়া হচ্ছে, এটা দিয়ে শুরু করা যাক। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গ থেকে এত বাঙালি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যায় কেন? এখানে আমি বাঙালি বলতে অবশ্য যে সমস্ত পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিক, তাদের কথাই বোঝাতে চেয়েছি। নিজের ঘর দুয়ার, নিজের চেনা পরিবেশ, নিজের বউ বাচ্চা ছেলে মেয়ে ফেলে বাঙালি কেন বাইরে যাচ্ছে? এর একটাই কারণ হতে পারে যে পশ্চিমবঙ্গে সেরকম কাজ বলতে কিছুই নেই, বা যতটুকু যা কাজ আছে সেইখানে কাজ করে যে রোজগার হয় তার থেকে বাইরে গিয়ে কাজ করলে তার থেকে অনেক বেশি রোজগার করা যায় এবং কাজ পাওয়ার সুযোগও অনেক বেশি থাকে। এবার আপনারাই আমার কথার সাথে মিলিয়ে দেখে নিতে পারেন যে আমি ঠিক বললাম কি না। পরিযায়ী শ্রমিক বলতে বুঝতাম বিহার বা ইউপি থেকে আসা লোকজনদের, আর এখন এর সংখ্যা জানবার জন্য আমি গুগল বাবাকে জিজ্ঞাসা করলাম, গুগল বাবাও কিন্তু সঠিকভাবে বলতে পারলো না। পারলে আপনারা একটু চেষ্টা করে দেখুন না, যদি জানতে পারেন। জানতে পারলে অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং এর বেল বাটনটা টিপে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও যখনই আমি আপলোড করব তার নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়।
তবে গুগল বাবা একটা তথ্য দিল যে এই বেশিরভাগ বাঙালি পরিযায়ী শ্রমিকদের মধ্যে অনেকেই অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতবর্ষে ঢুকেছে। যদি এই কথাটা সত্যি হয় তাহলে এরা ভারতবর্ষে থাকছে কিভাবে? ভারতবর্ষে থাকতে হলে তো আপনাকে এখানকার নাগরিক হতে হবে, এখানকার কাগজপত্র আপনার কাছে থাকতে হবে। বিভিন্ন সংবাদপত্র বা টিভিতে এখন প্রায় দেখা যায় যে জাল আধার কার্ড বা রেশন কার্ড বা ভোটার কার্ড বানানোর বিভিন্ন চক্র ধরা পড়ছে। পয়সার বিনিময়ে এই সমস্ত দরকারি কাগজপত্র জাল করে বানিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? বাইরের দেশ থেকে এসে এদেশে কাগজপত্র বানিয়ে, জাল কাগজপত্র বানিয়ে এদেশের লোক হয়ে যাচ্ছে এবং বিভিন্ন সরকারি সুবিধা তারা কিন্তু আদায় করে নিচ্ছে। অপারেশন সিন্দুরের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক থেকে একটা নির্দেশিকা জারি করে বলা হয়েছিল যে যে সমস্ত অবৈধ পাকিস্তানি এবং বাংলাদেশি ভারতবর্ষে রয়েছে তাদেরকে সবাইকে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হবে। এরপর পাঞ্জাবের ওয়াঘা সীমান্ত দিয়ে কত অবৈধ বসবাসকারী পাকিস্তানিকে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা টিভিতে দেখেছেন এবং পেপারেও নিশ্চয়ই পড়েছেন। ঠিক ওরকমভাবেই যখন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এই অবৈধ বাংলাদেশিদের ধরে ধরে বার করে দেওয়া হচ্ছে, ঠিক তখনই কিন্তু এখানে একটা চিল চিৎকার শুরু হয়ে গেছে যে বাঙালি বিপন্ন, বাংলা ভাষা বিপন্ন। আর যদি আপনি পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের যে সীমানা রয়েছে সেই সমস্ত সীমান্তবর্তী অঞ্চলগুলোতে একটুখানি খোঁজখবর নিয়ে দেখেন, তাহলে দেখতে পাবেন যে সেখানকার জনবিন্যাস কীরকমভাবে বদলে গেছে এবং সম্পূর্ণরূপে পাল্টে গেছে। ছোট্ট ঘটনা বলি, বেশ কয়েক বছর আগে একটা ট্রেনিংয়ের জন্য আমাকে কিছুদিনের জন্য বিধানচন্দ্র কৃষি ইউনিভার্সিটিতে যেতে হয়েছিল। যেখান থেকেই ট্রেন ধরতাম এবং নামতাম সেটা ছিল কল্যাণী সীমান্ত। তো বিকেলবেলায় কাজবাজ হয়ে যাবার পর যখন একটু ঘুরতে বেরোতাম, তখন কোনো চায়ের দোকানে যদি বসে থাকতাম তাহলে রোজই এরকম দেখতে পেতাম যে কত লোক এইভাবে সীমান্ত পেরিয়ে ভারতবর্ষে ঢুকেছে এবং দিনের বেলা কাজ বাজ শেষ করে আবার বাংলাদেশে চলে যাচ্ছে। আমি একজনকে জিজ্ঞাসা করলাম যে তোমরা যে যাওয়া আসা করো কিছু হয় না? বলে না, কিচ্ছু অসুবিধা হয় না, লোক আছে। আজ থেকে এত বছর আগে যদি এই সমস্ত ঘটনা ঘটতে থাকে বা ঘটেছিল, তাহলে বর্তমানে যে কি অবস্থা সেটা আপনারা একবার কল্পনা করলেই বুঝতে পারবেন। অবৈধভাবে ভারতবর্ষে ঢুকে এদেশের জাল কাগজপত্র বানিয়ে, দরকারি কাগজপত্র সব জাল বানিয়ে এদেশের লোক হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা সব দখল করে নিচ্ছে।
ঢোকবার পর বিভিন্ন রকম দাদাদের বিভিন্ন রকমভাবে সন্তুষ্ট করে এদেশে থাকবার একটা পাকাপাকি বন্দোবস্ত করে নিচ্ছে। তোমরা থাকো, তোমাদের সব রকম ব্যবস্থা করে দেবো, বদলে খালি ভোটের সময় আমাদের ভোট দিও। এরাই হচ্ছে গিয়ে ভোট ব্যাংক। আর ঠিক আজ এই জায়গাটাতে হাত পড়েছে বলে বাংলা বিপন্ন, বাংলা ভাষা বিপন্ন, বাঙালি বিপন্ন বলে একটা বাঙালি আনার ঢেউ তুলে ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করা হচ্ছে। কিন্তু ওই যে আগেই বলেছি না যে এইবারে কিন্তু খেলার রেফারি খুব কড়া, আর বাঙালিও এবারে সমস্ত চালাকিপনা, সহানুভূতি আদায়ের খেলা সব ধরে ফেলেছে, বুঝতে পেরেছে। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।